হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আমরা এখন খলে খলে আইছি ফিচ্চির দোকান। ফিচ্চির দোকান লোকেশন ফরসি হইলে গিয়া সোনারগাঁও এলাকা, স্টারলাইট কলেজের আগে, ফেঞ্চুগঞ্জ রোড। সো ইনো এত ভিড়, মানে কিতা কইতাম, এই এলাকাটা খুব ছোট এলাকা এবং খুব মানুষ কম, তো নিরিবিলি এলাকা। এই নিরিবিলি এলাকা এত ভিড় হইব করি আমি কোনোদিন ভাবছি না। মানে এই জায়গাতে আমি প্রায় সময় আইতাম আর ফটো উটো তোলার মতন ইনো মুরাদ ভাই আপনার অভিনয় করে। আর ইনো হইলে গিয়া এই ফিচ্চির দোকান হয়েছে গিয়া মুরাদ ভাইয়ের একটা টিম মেম্বারের ইউ আর কি ফিচ্চির দোকান। ইনো দুই তিনজন চেয়ার আছে। সো আপনারা আইবা, আবার কইরাম লোকেশন হইলে ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁও এলাকা, স্টারলাইটর আগে। আপনারা আইবা। আর ইনো তো দেখতা পাররা এত ভিড়, আর ফিচ্চিরে তো লইয়া মানছে তুলু তুলু করলাম লাগি, আর ফিচ্চিরে মাতাইলাম না, খুব বেশি টায়ার্ড হয়ে গেছে। আর মানছে খালি সুবে মাতার দেখতা পাররা ইনো সিঙ্গারা খাইরাম, আসলে সিঙ্গারাটা মজা আছে। আর বিশেষ করে হইলে গিয়া চাটা খুব বেশি মজা আমার কাছে লাগছে। সো আপনারা আইবা। চা আমি কিন্তু দুই কাপ খাইছি, দুই দুই চার কাপ, আমরা দুইজন গেছিলাম। সো আসলেও মজা লাগছে, আপনারা আইবা, আইলে বুঝতে পারবা। আর ভিড় তো আর দেখিয়া তো আর বুঝরা কেন আর কি তো হয়েছে ফিচ্চির দোকান। ঈদ বালা লাগেন না বা মাথার বেদনা করে টেনশন আসই, দুই তিন গু ফ্রেন্ড লইয়া আইবা, খলে খলে ফিচ্চির দোকান আইবা। আইয়া ইনো খোলামেলা প্লেসও যদি নাই, আপনারা চা যদি খাইন, মজার একটা চা খাইবা। চা খাইলে দেখবা আপনার মাথা ফ্রেশ, টেনশন শেষ, আর এনজয় করতে পারবা। এখানে হইলে গিয়া সন্ধ্যাবেলা যদি আইন ইনো এনজয় টাইম, এনজয় করতে পারবা, মাথা ফ্রেশ হইব। আপনারা আইবা। আর এখান তো হইছি ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁও এলাকা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।